আমরা এই মুহূর্তে আছি সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের এবং এখানে এই মুহূর্তে সিলেট বিএনপির বিভিন্ন স্তরের বিএনপি যুবদল ছাত্রদল স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা আজকে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর প্রাঙ্গণে উপস্থিত হয়েছেন এবং তারা যে লন্ডন থেকে একজন বিএনপি নেতা এসেছেন তিনি হচ্ছেন সিলেট মহানগর বিএনপি সাবেক সাধারণ সম্পাদক এবং সিলেট সিলেটেট ছাত্র সাবেক সভাপতি সিলেট মহানগর বিএনপির বর্তমান কমিটির সম্মানিত সদস্য জেলা বদরুজ্জামান সেলিম আমরা দেখতে পাচ্ছি সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রেজল হাসান কয়েসলদি সহ আসলে আমরা একটু দূরে দাঁড়িয়ে আছে যে কারণে হয়তো দেখা যাচ্ছে না বাট সিলেট মহানগর জেলা এবং বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা বিএনপি নেতাকর্মীরা যুবদল ছাত্রদল স্বেচ্ছাসেবক দল সবাই মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এক সময়ের রাজপথের কুখুর ছাত্র নেতা ছাত্রদলের সাবেক সভাপতি বদুজ্জামান সেলিমকে স্বাগত জানাচ্ছেন উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছেন এখানে আমরা দেখতে পাচ্ছি ফয়সল আহমদ চৌধুরী আছেন এখানে আছেন আশরাফ কাজী আছেন এখানে এখানে বিভিন্ন নেতাকর্মীদের মধ্যে আরো উপস্থিত আছেন মাহবুব হক চৌধুরী রহমান নজিব জিয়াউল বনিয়ারে জিল্লোর জাতীয়তাবাদী দল ছাত্র দল দল অঙ্গ এবং সহযোগী সংগঠনের পক্ষ থেকে স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ এবং সহযোগী সংগঠনের পক্ষ থেকে বদ্রুজ্জামান সেলিমকে সিলেটের মাটিতে সুস্বাগতম জানাচ্ছি সংগ্রামী বন্ধুরা সংগ্রামী বন্ধুরা বদরুজ্জামান সেলিম নব্বই এর ছাত্র নেতৃত্ব দিয়েছেন বদ্রুজ্জামান সেলিম কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে দীর্ঘ পনেরো বছর, বাংলাদেশে এবং বহির্বিশ্বে সক্রিয় আন্দোলনে অংশগ্রহণ করেছেন আমরা বিশ্বাস করে বদরুজ্জামান সেলিমের দীর্ঘ দেড় দশকের আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতার ফসল হচ্ছে আজকের বাংলাদেশ বহির্বিশ্বে যারা শেখ হাসিনাকে পতনের আন্দোলনকে ত্বরান্বিত করার সংগ্রামে নেতৃত্ব দিয়েছিলেন আমাদের অকুতবয় সৈনিক বদরুজ্জামান সেলিম তাদের মধ্যে অন্যতম আমরা বর্তমান যে প্রেক্ষাপট সেই প্রেক্ষাপটেও যে অস্থিতিশীলতা বাংলাদেশের জমিনে বিরাজ করছে সেটিকে সঠিক পথে নিয়ে আসার নির্দেশনার পরিপ্রেক্ষিতে জোনাব বদরুজ্জামান সেলিম বাংলাদেশের মাটিতেও যে অপশক্তি এখনো আমাদের দেশকে আমাদের সমাজকে নষ্ট করার চক্রান্ত করছে তাদের বিরুদ্ধে জনাব বদরুজ্জামান সেলিম সংগ্রামী ভূমিকা রাখবেন এই প্রত্যাশা ব্যক্ত করে আশ্রফ গাজিও উপস্থিত হয়েছেন আমরা আশ্রফ গাজীকেও বাংলাদেশের মাটিতে সুগাগত জানাচ্ছি এবং আজকের এই ছোট্ট পরিসরে হলেও আমরা দেখতে পাচ্ছি বদরুজ্জামান সেলিমের হাতে গড়া হাজার হাজার নেতাকর্মী আজকে সিলেটের এই বিমানবন্দরে উপস্থিত হয়েছেন আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুবদল ছাত্রদল স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ শ্রমিক দল সহ অঙ্গ এবং সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতাকর্মীদেরকে বিভিন্ন ওয়ার্ড থেকে আমাদের সংগ্রামী নেতৃবৃন্দ এসেছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী দিনের আন্দোলন সংগ্রামে আপনারা সচেষ্ট এবং সংগ্রামী ভূমিকা রাখবেন এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি এবং এ পর্যায়ে বক্তব্য আসবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট মহানগর শাখার সাবেক সাধারণ সম্পাদক ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের সহ সভাপতি যার হাত ধরে সিলেট বিএনপির রাজনীতির অনেক নেতা কর্মীর হাতে করি আমি সহ এখানে জিয়াউল দুনিয়ার আছেন নজিবুর রহমান নজিব আছেন আমাদের নিরাজ আছেন আমাদের তাজিক আছেন আমাদের মির্জা লিটন আছেন আমিন আছেন আমাদের নির্বাচিত সাংগঠনিক সম্পাদক সাবেক মাবু আছেন কামরুল হাসান শাহিন আছেন আমাদের কুকন আছেন হুমায়ুন কবির অনেকেই আছেন মাবুল চৌধুরী আছেন আমাদের লুকমান আছেন আমরা নাম উল্লেখ করছি না ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন বদরুজ্জামান সেলিম Thank <laughs> you. সম্মানিত আজকের মহানগর বিএনপির পক্ষতে থেকে আয়োজিত এই সম্বর্ধনা দুজন বারপ্রাপ্ত আজকে মানে একটা ইতিহাস বারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কোয়েসদী বারপ্রাপ্ত সাধারণ সম্পাদক নজিবুর রহমান নজিবের নেতৃত্বে আজকে এই মহানগর বিএনপির সম্বর্ধনা তাৎক্ষণিক এই সম্বর্ধনা এখানে উপস্থিত অনেক প্রেসিডেন্ট উপস্থিতাসেবক দল তারপরে অন্যান্য অঙ্গ সংগঠন আমার প্রাণপ্রিয় ছাত্রদলের ছাত্র দলের অসংখ্য নেতা ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারিরা সকলের নাম আমার আমি ইতিমধ্যে বারপ্রাক্তন সভাপতি উল্লেখ করেছেন আমি সময় নষ্ট করতে চাই না সবাই মুখ সবাই সশ ক্ষেত্রে প্রতিষ্ঠিত নভেম্বরের এক তারিখটাকে আমি পবিত্র উমরা হজ পালন করতে গিয়েছিলাম ফ্যামিলি নিয়ে পুরো নভেম্বর মাস আমি ইউরোপের বিভিন্ন দেশে আমাদের দারুণ্যের অহংকার প্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে একত্রিশ দফা কর্মসূচির আলোকে ইউরোপের বিভিন্ন দেশে আমি সাংগঠনিক সফর করেছি আপনারা দেখেছেন এবং ইতি সহজ সব সাংগঠনিক প্রোগ্রাম শেষে নভেম্বরের শেষ দিন ত্রিশ নভেম্বর আমি লন্ডন থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রোয়ানা হয়েছি নভেম্বরের ত্রিশ আর ডিসেম্বরের এক তারিখ হজরত শাহজালাল শাহপুরান তথা তিনশো সাড়েটাউলিয়ার পুত পবিত্র আমার এই প্রিয় সিলেট ভূমিতে পদার্পণ করলাম একটি মাসের শুরুর মাস ডিসেম্বরের পহেলা ডিসেম্বর এই মাস স্বাধীনতা যুদ্ধের মাস এ মাস বিজয়ের মাস আর এই বিজয়ের মাসের সাথে আরেকটি মাসের সংযোজন হয়েছে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট যে পাঁচই আগস্ট বাংলাদেশের সেই বিজয় সেই স্বাধীনতাকে ফেরাউন ফেসিস্ট হাসিনা বুলুন্টিত করেছিল সেই পাঁচই আগস্ট আমার কোমলমতি হাজারো ছাত্রের রক্তের বিনিময়ে চব্বিশে আগস্ট চব্বিশের পাঁচই আগস্ট বাংলাদেশে নতুন করে স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি সেই স্বাধীনতার লগ্নে আজকে আপনাদের মাঝে আপনারা আপনাদের যাই হোক আমি আজকে এই যে আমি বিমানবন্দরে দেখলাম মহিদুর রহমান আমার বন্ধু বসে আছেন সারা বিশ্বে বিভিন্ন ইউরোপে আমি গিয়েছি দেখেছি যে এই ফেরাউন ফেসিস্ট ভারতের তাবিদার হাসিনার কারণে বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যা থাকা জিয়াউর রহমানের আদর্শের সৈনিকেরা বাংলাদেশে আসতে পারে নাই তাদের মৃতপা প্রায় মা বাবাকে দেখতে পারে নাই ভাই বোনের বিবাহ দিতে পারে নাই আজকে এই ফেসিস্ট হাসিনার ফেরাউনের বিদায়ের পর আজকে দেশে আসার হিড়িক পড়েছে বিমানে একটি সিটও খালি নাই রাত্রে ঘুমাতে পারে নাই সবাই দেশে আসছে কারণ ফেরাউনের বিদায় নিয়েছে এমন ফেরাউন যে বেশি কিছু বলার দরকার নাই যেদিন গণভবন থেকে বিতাড়িত হয়েছে সেখানে গণকপর খাওয়া গেছে একটি গণকপরে এক একটি গণকপরে পঁচিশ থেকে ত্রিশটা ছাত্রের কোমলমতি ছাত্রের লাশ খাওয়া গেছে কিভাবে এই গণভবনে শেখ হাসিনা রাত্রি যাপন করল মিশরের পিরামিডে আল্লাহ রাব্বুল আলমিন এই ফেরাউনকে এখন পর্যন্ত অক্ষত অবস্থায় তার মমি করে রেখে দিয়েছেন সেই ফেরাউন পর্যন্ত লজ্জায় মাঝে মাঝে নিজে নিজে সেই ফেরাউন পর্যন্ত সেই ফেরাউন পর্যন্ত লজ্জায় শক্তি করে যে আমার ছেও যা ধরে শেখ হাসিনা আমি সুতরাং এই হাসিনা এখন পর্যন্ত দেশ জাতি জনগণের কাছে মহান আল্লাহ রাবুল আলমীর কাছে তার এই কৃতকর্মের জন্য ক্ষমা চাচ্ছে না বরং ইন্ডিয়া থেকে তার সেই মুদির নেতৃত্বে সেখানে বসে বাংলাদেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করছে ইনশাল্লাহ তারেক রহমানের নেতৃত্বে তিনি আপনারা দেখেছেন এই তত্ত্বাবধায়ক সরকারকে সাপোর্ট করেছেন সমর্থন দিয়েছেন আমাদের সকলকে সমর্থন দেওয়ার কথা ঘোষণা দিয়েছেন আমরা তারেক রহমানের নির্দেশে এই ইন্টার্ম গভর্নমেন্টকে সমর্থন দিয়ে যাব এবং আমরা বিশ্বাস করি যে আমরা এই শেখ হাসিনার আগামী দিনের সকল ষড়যন্ত্র চক্রান্ত আমরা মোকাবেলা করব। এই মহানগর বিএনপি স্বেচ্ছাসেবক দল যুবদল ছাত্র দল শহীদ জিয়ার আদর্শের সৈনিকেরা সবাই ঐক্যবদ্ধ মোকাবেলা করবে এবং তত্ত্বাবধায়ক সরকারের প্রতিও আমি আহ্বান জানাই আপনারা কোনো ধরনের তাল বাহানা না করে অনতি বিলম্বে এবং এই দেশের পরিস্থিতি শান্ত করে একটি অবাধ নিরপেক্ষ কেয়ারটেকার সরকারের অধীনে অবাধ নিরপেক্ষ ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচনের ব্যবস্থা করবেন কোনো ধরনের টাল বানা যেত না হয় সে ব্যাপারে আপনাদের প্রতিও আমার উদাত্ত আহ্বান থাকবে আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না অসংখ্য নেতাকর্মী এখানে এসেছেন মোটর সাইকেল নিয়ে এসেছেন আপনারা আলাদা আলাদা করে চলে যাবেন আমার নেতা নির্দেশ লন্ডন থেকে আসার সময় আমি সেই নির্দেশনা নিয়ে এসেছি কোন মোটর সাইকেলের বহর আমার সামনে থাকবে না আমি আমার একা একা আসতেছি দিগায় যদি আপনারা আমার সাথে কথা বলতে চান ছবি তুলতে চান হাত মিলাতে চান মাঠ বিশাল মাঠ সেখানে চলে আসুন আপনার বাংলাদেশ ধন্যবাদ এখন পঠি বৰ নালাগে বৰ বাৰু নাই